দূরে কোথাও চলে যাবি মানে? তোর হাত পা ভেঙে ঘরের মধ্যে ফেলে রাখবো। তোকে কি আমি এরকম শিক্ষা দীক্ষা দিয়ে বড় করেছি? আমার মান সম্মান সবকিছু ডুবিয়ে দিলি তুই। আমি ভেবেছিলাম তুই কখনো এরকম করতে পারিস না।
আমি এরকম না করলে যে দিদির জীবনটা নষ্ট হয়ে যাবে বাবা। আমি তোমাকে কষ্ট দিতে চাইনি।
বিপিন আমার বন্ধু, তাই ওর অসম্মান আমি কিছুতেই বরদাস্ত করব না, বুঝতে পেরেছিস?
আমি এখানে থাকবো না, তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো।
সঙ্গে নিয়ে যাব মানে? এই বাড়িতে আমি তোর বিয়ে দিয়েছি, তাই সারা জীবন তোকে এখানেই থাকতে হবে।
না, কিছুতেই না, আমি এখানে কিছুতেই থাকবো না।
দীপা, তুই কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছিস।
যে স্বামী আমার সঙ্গেই থাকে না, আমার কেয়ার করে না, আমি সেই বাড়িতে থেকে কি করব? মেয়েটাকে উনি মারলো?
তাই তো দেখছি। আমার মনে হচ্ছে দীপা এগুলো ইচ্ছে করেই করছে, অজয় ওর প্রতি খেয়াল না রাখার জন্য।
কিন্তু দীপা অজয়কে হাত করার কথা বলেছিল।
এখন কি করা যায় বলো তো? দীপাকে কি ওর বাবার সঙ্গে পাঠিয়ে দেব?
ওর বাবা তোর গায়ে হাত তুললো, আবার বকছে। তাতে যদি ও একটু শুধরোয়, আর কটা দিন না হয় ওকে দেখি। এইভাবে তো কোনো সম্পর্ক নষ্ট করে দেওয়া উচিত না। না, আমি কিছুতেই এখানে থাকবো না। আমি চাই না সংসার করতে। তুমি কেন জোর করে আমার বিয়ে দিলে?
আমি জোর করে তোর বিয়ে দিয়েছি?
হ্যাঁ, তুমি জোর করেই আমার বিয়ে দিয়েছো। আমার ডাক্তার হওয়ার স্বপ্নটা তুমি নষ্ট করে দিয়েছো বাবা। তুমি দিদির জায়গাতে কেন আমাকে বসিয়ে দিলে?
ঠিক বলেছিস, সবই আমার দোষ। আমি তোর জীবন নষ্ট করে দিলাম, তোর দিদির জীবন নষ্ট করে দিলাম।
আমি অত কিছু জানতে চাই না। দিদিকে ডাকো আর দিদির এই বাড়িতে বিয়ে দাও। আর আমি এখন তোমার সঙ্গে ফিরে যাব, থাকবো না আমি এই বাড়িতে। আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই, আমি বড় ডাক্তার হতে চাই। এইভাবে ঘরের বউ হয়ে আমি আমার জীবনটা নষ্ট করতে পারবো না। এত দূর পড়াশোনা করে আমি ঘর সংসার সামলাবো, বাচ্চা কাচ্চা সামলাবো, সেটা কখনোই আমার পক্ষে সম্ভব না।
মা, তোমরা দুজনেই তো এখানে, তাহলে উনি এত জোরে জোরে কার সঙ্গে কথা বলছেন?
তুই হঠাৎ এখানে? তুই যে বলেছিলি তোর জরুরি মিটিং আছে।
হ্যাঁ, মানে আমার একটা দরকার আছে বলে আমি এখানে এসেছি, কিন্তু উনি এখন কার সঙ্গে কথা বলছেন?
ওর বাবা এসেছে। ইদানিং দীপা খুব বাড়াবাড়ি শুরু করেছিল, সেই জন্য আমরাই ওর বাবাকে ডেকেছি।
তার মানে উনি ওনার প্ল্যানে সাকসেসফুল হয়ে গেলেন?
তুই এক কাজ কর অজয়, ওকে তুই তোর সঙ্গেই নিয়ে যা। আমাদের সঙ্গে থাকতে পারছে না বলে মনে হয় ও ওরকম করছে। ও হয়তো তোর সঙ্গেই থাকতে চায়।
আমি আমার সঙ্গে ওনাকে নিয়ে যাব?
দেখো মা, যে যাই বলুক না কেন, আমি আমার বোনকে বিশ্বাস করি, তাই আমি বাবার কথাও মানতে পারলাম না। কিন্তু তুইও তো শুনলি, তোর বাবা নিজে মুখে বলল ওরা দীপার উপরে যা যা অপবাদ দিয়েছিল দীপা নাকি সেগুলো স্বীকার করেছে। দীপা নাকি জোর গলায় বলছে ওই বিয়েটাও মানে না, ওই সংসার করবে না। দেখো মা, একটু বোঝার চেষ্টা করো, দীপা এখন বড় হয়েছে, ওর হয়তো ছেলেটাকে পছন্দ হয়নি, ওর মনে হচ্ছে ও সংসার করতে পারবে না সেই ছেলের সঙ্গে। কেন ওকে তোমরা জোর করছো? কি যাতা বলছিস? বিয়ের আগে দীপা একবার ছেলেটার সঙ্গে দেখা করেছিল, আর ওর বর বিয়ের আগেই বলেছিল ও নাকি অন্য একটা মেয়েকে ভালোবাসতো। এই কথাটা শোনার পর আমি বিয়ে দিতে একটু রাজি ছিলাম না। তখন দীপা আমাকে বলল, না ওনার কোনো দোষ নেই, আমি ওনাকে বিয়ে করব। তা অবশ্য ঠিক। দীপার সঙ্গে যেদিনকে দেখা করলাম, দীপা আমাকেও বলেছিল ওর শ্বশুর বাড়ির লোকজন খুব ভালো, ওর বড় খুব ভালো। তুই আবার ওর সঙ্গে কখন দেখা করেছিস? তোমরা যখন আমাকে এই বাড়িতে আসতে বারণ করেছিলে তখন আমি পার্সোনালি ওকে ফোন করে ওর সঙ্গে দেখা করেছি। তার মানে তোর যে বিয়ে হয়ে গেছে সেই কথাটা দীপা জানে? হ্যাঁ জানে। সেসব তো ঠিক আছে, কিন্তু দীপার হঠাৎ করে কি হলো? ঠিক আছে, তুমি অত চিন্তা করো না, বাবার সঙ্গে তো দীপা ফিরে আসছে, আমি ওর সঙ্গে কথা বলবো। হয়তো ওর মনে এমন কোনো কথা আছে যেটা তোমাদেরকে বলতে পারবে না, আমাকে অবশ্যই জানাবে। বলতে পারবে না মানে? ওকে বলতে তো হবেই। ও হঠাৎ করে এরকম পাগলামি কেন শুরু করলো? ওহো মা, ভালোবাসা বিয়ে এসব জোর করে হয় না। তোমরা প্লিজ ওকে বকাবকি করো না, আমি জানি ওর কোনো দোষ নেই। জানি না আমি, আমার কিচ্ছু ভালো লাগছে না।